educationandjobcorner চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজকে মূলত দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা জানেন যে গতকাল আমি একটি ভিডিও আপলোড করি এবং সেখানে মূলত ইন্টারভিউর লিস্ট কবে প্রকাশ হবে এবং নবম দশমের রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই বিষয়ে জানাই। সেখানে জানাই যে আগামী বুধবারের মধ্যে ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করবে school service commission. মানে সেখানে একটা লিস্ট প্রকাশ করবে। এই লিস্টটা আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনি ভেরিফিকেশানে ডাক পাচ্ছেন কিনা। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেই বিষয়ে কিন্তু আজকে খবর প্রকাশিত হয়েছে। সেখানে school service commission খোদ জানিয়েছে যে তারা 2-3 দিনের মধ্যে, আগামী 2-3 দিনের মধ্যে এই লিস্ট প্রকাশ করবে, কারণ অলরেডি নোটিফাই করা হয়ে গেছে যে 17th of November থেকে ভেরিফিকেশান শুরু হচ্ছে একাদশ দ্বাদশের। আর তার পাশাপাশি বলেছিলাম যে নবম দশমের রেজাল্ট, মানে ওই যে 60-এর মধ্যে কোন প্রার্থী কত পেয়েছেন সেটা প্রকাশ করবে 11-12-এরই মতো করে বুধবারের মধ্যে। কারণ এখানে একটু দেখে নেওয়া যাক। এখানে কিন্তু স্পষ্ট বলা আছে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগে ইন্টারভিউয়ের তালিকা। আমরা যদি একটু স্ক্রোল আপ করে উপরে উঠে যাই এবং প্রথমেই আমরা লক্ষ্য করলে দেখতে পাবো, দেখুন এখানে বলা আছে যে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ইন্টারভিউয়ে কারা ডাক পেতে চলেছেন তার তালিকা তৈরি হবে 80 নম্বরের ভিত্তিতে। এই তালিকা চলতি সপ্তাহের মাঝামাঝি আর 2-3 দিনের মধ্যেই প্রকাশ করবে school service commission. আর ডিটেলসে গেলাম না, মূলত আমাদের যে বিষয়টি জানার প্রয়োজন ছিল যে তালিকা কবে প্রকাশ হবে, কত নাম্বারের ভিত্তিতে প্রকাশ করবে, এখানে কমিশন গেজেট মানছে। এবং আরও পাশাপাশি আর একটু দেখিয়ে দেই আপনাদেরকে শিক্ষা দপ্তর কি জানিয়েছে। ইন্টারভিউয়ের তালিকা 13 তারিখের মধ্যে জানালো শিক্ষা দপ্তর। একদমই গতকাল যে ভিডিওটি আপলোড করে আপনাদেরকে জানিয়েছিলাম যে আগামী বুধবারের মধ্যে ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করবে স্কুল শিক্ষা দপ্তর, কারণ তাদেরকে 17 তারিখ থেকে ভেরিফিকেশানের কাজ শুরু করতে হবে। এবং নবম দশমের ফল প্রকাশ আপনারা জানেন যে খোদ হাইকোর্টে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্যার উনি তো বলেছেন যে 2-3 দিনের মধ্যে প্রকাশ করবে। সুতরাং এখানে বলা যেতেই পারে যে বুধবারের মধ্যে নবম দশমের রেজাল্ট প্রকাশ করবে এবং সাইমালটেনাসলি কিছু দিনের হেরফের হবে। 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে সুপ্রিম কোর্টের নির্দেশে। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।